কপিরাইটের দিন শেষ বন্ধুরা, আর কারোর ভিডিওতে copyright আসবে না। copyright থেকে কিন্তু এবার তোমরা সকলে কিন্তু মুক্তি পাবে। দেখা যাচ্ছে যে প্রত্যেকটা creator, maximum creator video upload দিলেই যেই মিউজিক ইউজ করছে না কেন copyright claim, copyright claim, copyright claim. তো তাহলে লাভটা কি? আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করছি, কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দেওয়ার কারণে আমাদের সমস্ত আর্নিংটাই কিন্তু মিউজিক কোম্পানি নিয়ে নিচ্ছে। তোমরা অনেকেই বোঝো না যে copyright ক্লেমটা কেন আসে আর copyright claim আসলে কি হয়। দেখো, আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করছি, এবার সেই ভিডিওটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য আমরা কি করি, ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক ইউজ করি, ঠিক আছে। এবার সেই মিউজিকগুলো যদি copyright ফ্রি মিউজিক না হয় তাহলে কিন্তু সে সমস্ত ভিডিওতে copyright claim চলে আসে। মানে যে মিউজিক কোম্পানিগুলো তোমাকে copyright claim দেবে এবং তারা তোমার ভিডিওতে যত আর্নিং হবে সমস্তটা কিন্তু তারা নিয়ে নেবে, ঠিক আছে। তুমি কিন্তু একদম সামান্য না পাওয়ার মতো কিন্তু আর্নিং পাবে, তো সেটা না পাওয়ার মতনই আর্নিংটা কিন্তু একদম সীমিত হবে, ঠিক আছে। তো ওই জন্য আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এমনিতেই তো সবার যে প্রতি মাসে মাসে ভালো টাকা ইনকাম হচ্ছে তা তো না, আমরা কিছু টাকা আমরা ইনকাম করছি, তার থেকে যদি আবার মিউজিক কোম্পানি টাকাটা নিয়ে নেয় তাহলে আমাদের তো কোনো লাভই নেই না। তো এই জন্য ইউটিউব দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম ক্রিয়েটার এই সমস্যায় ভুগছে যে ভিডিওতে কপিরাইটের সমস্যা চলে আসছে। কেউ copyright ফ্রি মিউজিক ইউজ করছে তাতেও copyright claim চলে আসছে, কেউ বা copyright মিউজিক ইউজ করছে তার জন্য তো copyright আসছেই, ঠিক আছে। এবার আমরা আগে কি করতে পারতাম যে copyright ফ্রি মিউজিক যদি আমরা ইউজ করি তারপরেও যদি copyright claim চলে আসে তাহলে কিন্তু আমরা ডিসপুট ফাইল আমরা করতে পারতাম, তো তাহলে কিন্তু আমাদের copyright ক্লেমটা উঠে যেত, বা যারা আমরা করতাম না copyright claim থাকতো সেই আর্নিংটা মিউজিক কোম্পানি নিয়ে নিত। কিন্তু আবার আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে তুমি ট্রিম করতে পারো বা মিউট সং করতে পারো। কিন্তু দেখা যাচ্ছে যদি আমরা ট্রিম করে ভিডিওটা কেটে দিই, মানে যেইটুকু পোর্শনে আমাদের copyright ক্লেমটা এসছে, যেইটুকু জায়গায় আমাদের ভিডিওর যেইটুকু জায়গায় আমরা মিউজিকটা ইউজ করেছি, তো সেইটুকু জায়গা যদি আমরা কেটে বাদ দিয়ে দিই বা সেইটুকু জায়গা জায়গা যদি আমরা মিউট করে দিই তাহলে কিন্তু ভিডিওটা একদমই ভালো লাগবে না, ভিডিও কিন্তু খারাপ হয়ে যায়, যার কারণে ভিডিওতে আর ভিউজ আসে না, কেউ দেখতে পছন্দ করে না। তো এভাবে চলতে থাকলে তো আমাদের চ্যানেলটা কখনোই গ্রো করবে না, আর হচ্ছে আমরা আর্নিংও করতে পারবো না, ভিডিও সুন্দর করতে পারবো না। তো ওই জন্য দেখা যাচ্ছে যে অনেক ভ্লগার আছে বা অনেক ক্রিয়েটার আছে যে যেমন তেমন জায়গায় ভিডিও করে, তো ভয়েস ওভারও দেয়, ব্যাকগ্রাউন্ডে যদি কোনো মিউজিক থাকে এবং ভয়েস ওভার করছে তো দুটোই একসাথে রয়েছে, ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা হালকা হালকা আসছে, তো যার কারণে copyright claim চলে আসছে। কিন্তু আমরা পরবর্তীকালে সেই ভিডিওটাকে যদি আমরা ট্রিম করে বাদ দিতে চাই বা মিউট করতে চাই তাহলে কিন্তু আমাদের ভয়েস ওভারটাকেও বাদ দিতে হবে এবং আমাদের ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক সেটা এবং ভিডিও ক্লিপ সমস্তটাই কিন্তু বাদ পড়ে যাবে। তো তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই খারাপ হয়ে যাবে। তো সেই জন্য যদি তোমার ভিডিওতে copyright claim আসে, যদি তোমার ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকে তাহলে কিন্তু সেই মিউজিকটাকে তুমি কিন্তু ইরেজ করে দিতে পারবে। মানে erase song বলে একটা কিন্তু ফিচার্স কিন্তু ইউটিউব নিয়ে আসছে, যেটার কারণে তোমরা কিন্তু কপিরাইটের হাত থেকে কিন্তু বেঁচে যাবে, ঠিক আছে। তোমাদের ভিডিওতে কিন্তু আর copyright আসবে না এবং ভিডিও কিন্তু আর খারাপ হবে না। তুমি ভিডিওতে কথা বলবে, ভিডিওতে ভয়েস ওভার করবে, ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, হয়তো তুমি ভাবছো আমার ভিডিওতে মিউজিকটা আসছে না, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে তুমি ভিডিওটা আপলোড দেওয়ার পর মিউজিকটা আসার কারণে তোমার copyright claim চলে এসেছে। তো তখন কিন্তু তুমি কিন্তু ইরেজ সংয়ে তুমি কিন্তু ক্লিক করে তোমার মিউজিকটাকে তুমি কিন্তু ইরেজ করে দিতে পারবে এবং সেখানে কিন্তু তোমার ভয়েস ওভারটা সমস্তটাই থাকবে, তোমার ভিডিও ক্লিপটাও থাকবে। তাহলে ভিডিও কিন্তু আর কখন তাহলে ভিডিও কিন্তু আর কখনোই খারাপ হবে না, ভিডিও কোয়ালিটিও কিন্তু কমে যাবে না। ফিচার্সটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু সবার ফোনে কিন্তু চলে আসবে, এখন এটা বেটা ভার্সানে রয়েছে। তো আশা করছি বুঝতে পেরেছো, ভিডিওতে copyright ক্লেমের সমস্যা কিন্তু অনেকেরই রয়েছে, তো তার থেকে কিন্তু তোমরা অনেকেই কিন্তু মুক্তি পেয়ে যাবে। তো ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।